আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগতম আমার চ্যানেলে। আজকে আমরা জানব কিভাবে প্রাকৃতিকভাবে ওজন কমানো যায় সহজ কিছু পদ্ধতির মাধ্যমে। এই ভিডিওর উদ্দেশ্য হলো প্রাকৃতিকভাবে ওজন কমানোর সহজ এবং কার্যকরী পদ্ধতি সম্পর্কে আপনাদের জানানো। উদাহরণস্বরূপ আমরা জানব কিভাবে স্বাস্থ্যকর খাবার, ব্যায়াম, পানি পান এবং মানসিক স্বাস্থ্য ওজন কমাতে সাহায্য করে। তো পুরো ভিডিওতেই সঙ্গে থাকুন। স্বাস্থ্যকর খাবার নির্বাচন করতে হবে। আমরা ওজন কমানোর ক্ষেত্রে অনেক সময় ব্যায়াম করি এবং কায়িক পরিশ্রম করি, কিন্তু খাবারটা ঠিকমতো নির্বাচন করতে পারি না, যার কারণে কিন্তু ওজন কমে না। তো আমাদের সর্বপ্রথম খাবারটাকে কিন্তু গুরুত্ব দিতে হবে। আপনি যতই ব্যায়াম করেন বা কায়িক পরিশ্রম করেন কোনো লাভ হবে না। তো সঠিক খাবার নির্বাচন করতে হবে। ফলমূল অবশ্যই গুরুত্ব দিতে হবে। অনেকেই ফলমূল খেতে চান না, তো এই সময় পুষ্টিকর যে শাকসবজি আছে সেগুলো কিন্তু আপনাকে গ্রহণ করতে হবে। খেয়াল রাখবেন, কম ক্যালোরিযুক্ত যে শাকসবজি বা ফলমূল আছে সেগুলো কিন্তু আপনাকে গ্রহণ করতে হবে এবং অধিক পুষ্টিগুণ সম্পন্ন শাকসবজি আপনাদের গ্রহণ করতে হবে। তো আপনারা জানেন যে অধিক পুষ্টিগুণ সম্পন্ন শাকসবজি কোনগুলা, সবুজ শাকসবজি এবং হলুদ যে শাকসবজি আছে এগুলো কিন্তু আপনাদের বেশি বেশি খেতে হবে। আর ফলমূলের মধ্যে যে ফলমূলগুলো একদম ফ্রেশ দেশি সেগুলোর দিকে আপনারা গুরুত্ব দিবেন। এরপর প্রোটিন সমৃদ্ধ খাবার কিন্তু খেতে হবে। অনেকেই কিন্তু প্রোটিন সমৃদ্ধ খাবার খেতে নিরুৎসাহিত করে, তবে এটা একদমই ভুল। আপনি যেহেতু নিয়মিত ব্যায়াম করতেছেন, কায়িক পরিশ্রম করতেছেন, আপনার কিন্তু প্রোটিনের চাহিদাটা সবচেয়ে বেশি। তো আপনার প্রোটিন আমাদের যে শরীরের মাংসপেশি আছে সেগুলো গঠনে সাহায্য করে এবং দীর্ঘক্ষণ আপনার কর্মক্ষমতা বৃদ্ধি করে। তো প্রোটিনের কিছু সহজ কিছু উৎস আছে, যেমন ডিম, মুগের ডাল, মাছ, মাংস এবং দুধের সর বা দুধ যদি আপনারা খান তাহলে কিন্তু আপনার প্রোটিনের চাহিদা কিন্তু অনেকাংশেই মিটে যাবে। এবং খাবারের ক্ষেত্রে আরেকটি জিনিস খুবই গুরুত্বপূর্ণ, মিষ্টি জাতীয় খাবার অবশ্যই বাদ দিতে হবে। আপনারা প্রসেস ফুড, বিশেষ করে চিনি দ্বারা তৈরি চা, সেমাই, সুজি এবং হালুয়া এবং সরাসরি যে বাজারে মিষ্টি পাওয়া যায় দই, এগুলো কিন্তু আপনাকে বাদ দিতে হবে। আপনার যদি মিষ্টি জাতীয় খাবার খেতে হয় তাহলে ফলের মধ্যে যেগুলো মিষ্টি জাতীয় ফল আছে, ফলের রস আছে, সেগুলো আপনি খেতে পারেন এবং মিষ্টি যে সবজিগুলো আছে সেগুলো কিন্তু আপনি খেতে পারেন। এরপর ওজন কমাতে সবচেয়ে বড় ভূমিকা রাখে পানি পান। তো অনেকেই পানি পান করতে অনীহা প্রকাশ করে, কিন্তু আপনি যদি বাড়িতে বসে প্রাকৃতিকভাবে ওজন কমাতে চান তাহলে পানি পান আপনাকে অবশ্যই করতে হবে। পর্যাপ্ত পরিমাণ পানি পান করলে আপনার মেটাবলিজমটা বেড়ে যায়, যার কারণে আপনার ক্ষুধার অনুভূতিটা কিন্তু কম থাকে। তো দৈনিক আমাদের 8 গ্লাস পানি পান করতে হবে। সকালে, দুপুরে, রাত্রে আপনি যখনই পানি পান করেন না কেন অবশ্যই খাবার আগে পান করবেন, তাহলে কিন্তু ক্ষুধার যে ভাবটা সেটা কিন্তু অনেকাংশেই কমে যাবে এবং আপনার খাওয়ার যে পরিমাণটা এটাও কিন্তু কম হবে। এবং পর্যাপ্ত পরিমাণ পানি পান আরেকটি কারণে করতে হয়, যেহেতু এই সময় আপনি কায়িক পরিশ্রম এবং ব্যায়াম করতেছেন, যার ফলে আপনি কিন্তু পানি শূন্যতায় ভুগবেন। সো পর্যাপ্ত পরিমাণ পানি অবশ্যই পান করতে হবে। ওজন কমাতে এরপরে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ব্যায়াম। আপনারা খাবার নিয়ন্ত্রণ করতেছেন কিন্তু ব্যায়াম করতেছেন না, তাহলে কিন্তু আপনার ওজনটা কমবে না। তো আমাদের ব্যায়ামের উদ্দেশ্য হলো ক্যালোরি বার্ন করা। তো আমরা দুইভাবে এই ক্যালোরি বার্ন করতে পারি। আমরা ব্যায়ামের মাধ্যমে যে ক্যালোরি বার্ন করবো সেটা দুইভাবে করতে পারি। একটা হচ্ছে আউটডোর এক্সারসাইজ, একটা হচ্ছে ইনডোর এক্সারসাইজ। যাদের বাইরে যাওয়ার সুবিধা আছে, যারা বাইরে যেতে পারবেন, তারা অবশ্যই বাইরে গিয়ে জগিং করবেন, হাঁটবেন, সাইকেলিং করবেন এবং সাঁতার কাটবেন এবং যে হালকা যে স্ট্রেসফুল যে ব্যায়ামগুলো আছে অবশ্যই সেগুলো করবেন। মনে রাখবেন আপনার অবশ্যই সকালবেলা 20 থেকে 30 মিনিট, অথবা যারা সকালবেলা পাচ্ছেন না ইভিনিংয়ে আপনারা অবশ্যই এক্সারসাইজগুলো করবেন। আর ইনডোর মানে বাড়িতে বসে যাদের বাইরে যাওয়ার আসলে সুযোগ নেই তারা বাড়িতে এই ব্যায়ামগুলো অবশ্যই করবেন। হালকা ওয়ার্ম আপ করে আপনার পুশ আপ এবং যে প্ল্যাঙ্ক যে ব্যায়ামটা, এই প্লাঙ্ক ব্যায়ামের মাধ্যমে কিন্তু আপনাদের সবচেয়ে বেশি আপনার অ্যাবডোমিনাল ফ্যাট কিন্তু বার্ন হয়। সো এই ইনডোর ব্যায়ামগুলোর গুরুত্ব কিন্তু অনেক বেশি। অনেকেই ভাবেন যে বাড়িতে ব্যায়াম করলে আপনার ওজন কমবে না, এটা একদমই ভুল ধারণা। আসলে আপনার শরীর থেকে ঘাম ঝরানোটাই হচ্ছে মুখ্য। তো অবশ্যই আপনারা এই ব্যায়ামগুলো বাসায় করবেন। এবং এই যে পদ্ধতিগুলো আপনারা জানলেন, খাবার, পানি, ব্যায়াম, এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হলো মানসিক স্বাস্থ্য। আপনারা সব কিছুই করলেন, আপনার মানসিক দিক থেকে আপনি অসুস্থ, তাহলে কিন্তু কোনো কাজে দিবে না। যদি আপনার অনেক বেশি স্ট্রেস থাকে, আপনি যদি মানসিক চাপে থাকেন, ব্যবসায়িক, চাকরি, পারিবারিক, তাহলে অবশ্যই আপনাকে আপনার মানসিক স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। আপনি কিভাবে এই মানসিক স্বাস্থ্যের উন্নতি করতে পারেন? আপনি মেডিটেশন করতে পারেন, যোগ ব্যায়াম করতে পারেন। এই মেডিটেশন এবং যোগ ব্যায়ামের মাধ্যমে কিন্তু আপনি আপনার এই মানসিক যে বিষাদগ্রস্ততা বা মানসিক যে সমস্যাগুলো, এগুলো কিন্তু দূর করতে পারেন। তো এই প্রিভিয়াসে যে বললাম যে খাবার এবং পানি প্লাস যে ব্যায়াম, এর পাশাপাশি অবশ্যই মানসিক স্বাস্থ্য ঠিক করতে যোগ ব্যায়াম এবং এই মেডিটেশন অবশ্যই আপনাকে করতে হবে। এখন একটি বিষয় নিয়ে আপনাদের পরামর্শ বা সতর্ক করতে চাই। আপনারা অনেকেই দ্রুত ওজন কমাতে চাচ্ছেন। তো এই দ্রুত ওজন কমাতে গিয়ে যে পদ্ধতিগুলো আপনাদের বললাম, এই পদ্ধতিগুলো সবগুলো একসাথে অ্যাপ্লাই করতেছেন, মানে দিন রাত আপনার একটাই টেনশন, আপনাকে ওজন কমাতে হবে। তো এই বাড়াবাড়ি পর্যায়ে কোনো কিছু আপনাকে করা যাবে না, সব কিছু অ্যাডজাস্ট করতে হবে ধীরে ধীরে ধৈর্য সহকারে। আপনি একদিনে বা এক সপ্তাহে ওজন কমাতে পারবেন না, এক মাস 2 মাস আপনাকে একটা টার্গেট সেট করতে হবে। ধীরে ধীরে আপনাকে ডায়েট প্ল্যান এগুলো সব কিছুই করতে হবে। তাছাড়া কিন্তু আপনার স্বাস্থ্যের উপর কিন্তু বিপরীত প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তো আপনি যদি এরকম কোনো পরিস্থিতির সম্মুখীন হন, অবশ্যই আপনি চিকিৎসক বা ডায়েটিশিয়ান বা যারা ফিজিক্যাল মেডিসিন নিয়ে কাজ করে তাদের সাথে অবশ্যই যোগাযোগ করে আপনার এই প্ল্যানগুলো তৈরি করে নেবেন। তো আজকে ভিডিওর যদি কনক্লুশনে আমরা পৌঁছাই, আমরা আলোচনা করলাম প্রাকৃতিকভাবে ওজন কমানোর জন্য বাড়িতে স্বাস্থ্যকর খাবার, পর্যাপ্ত পরিমাণ পানি পান, নিয়মিত ব্যায়াম এবং মানসিক স্বাস্থ্যের উপর গুরুত্ব দিয়ে আমরা কিন্তু ওজন কমাতে পারি। তো এই বিষয়গুলো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। আশা করি আপনারা ধৈর্য সহকারে যদি এই বিষয়গুলো মাথায় রেখে আপনার রুটিন তৈরি করেন তাহলে অবশ্যই আপনার ওজন কমবে, আশা করা যায় অবশ্যই কমবে। আপনারা যারা অলরেডি ওজন কমানোর চেষ্টা করতেছেন তারা তাদের অভিজ্ঞতা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, যাতে অন্যরা অনুপ্রাণিত হয়। আপনাদের যদি এই ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিন এবং এই ভিডিওটি শেয়ার করুন, যেন যারা ওজন কমাতে চাচ্ছে তাদের উপকারে আসে। এবং সবশেষে বলবো, আপনারা অনেকেই আমার চ্যানেলে ভিডিও দেখতেছেন কিন্তু সাবস্ক্রাইব করতেছেন না, তো সাবস্ক্রাইব করে দিন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই নোটিফিকেশনটি অন করে রাখবেন। আর আপনাদের অভিজ্ঞতা, যারা এই প্রসেসগুলো ফলো করবেন তাদের কী ধরনের অভিজ্ঞতা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।